আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ি শোরুম থেকে আজকে একটা চমৎকার শাড়ির কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন, কাতান শাড়ির কালেকশন, একবারে হোলসেল এবং রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো, অল ওভার থাকবে গোলাপি কালারের ভিতরে, আঁচলের সাইড থাকবে এটা, অল ওভার থাকবে মিনা করা, নিচের পাটটা দেখতে পাচ্ছেন গোল্ডেন পাট থাকবে। এটা থাকবে হচ্ছে বডির কাজটা অনেক সুন্দর করে দেওয়া থাকবে। হ্যাঁ, চমৎকার একটা শাড়ি থাকবে, এগুলো কিন্তু অনেক সুন্দর, 13 হাত প্লাস কাপড় দেওয়া থাকবে। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে শাড়িটার ভিতরে, রেড কালার এবং হচ্ছে গোলাপি কালার। যার যেই কালারটি পছন্দ আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সে নাম্বারটিতে। ঢাকা, ঢাকার বাইরে অল বাংলাদেশ কিন্তু আমরা দিয়ে দিব আপনাদেরকে হোম ডেলিভারি সার্ভিসটি। হ্যাঁ, এটা গ্রিন কালারের ভিতর থাকবে অল ওভার, পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি। বড় শাড়ি থাকবে, হ্যাঁ, প্রায় 13 হাত প্লাস কাপড় দেওয়া থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। হ্যাঁ, যার যত সাইজ অনুযায়ী কিন্তু আপনারা পরতে পারবেন। এই যে এটা আঁচলের সাইডটা থাকবে, কত সুন্দর গর্জিয়াস প্যাটার্নে করা থাকবে অল ওভার। চমৎকার একটা শাড়ি কালেকশন থাকবে। এই যে মাত্র 500 টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে এই শাড়ি কালেকশনগুলো। দুইটা কালার থাকবে, মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি আজকে চমৎকার সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এখন যেটা দেখাবো পুরো পার্পেল কালার থাকবে, এটা কত সুন্দর মিনা করা থাকবে অল ওভার ডিজাইনগুলোতে। এই যে আঁচলের সাইডটা দেখেন, রাজকীয় একটা কালেকশন থাকবে। এই যে এটা হচ্ছে জমিনের সাইডটা থাকবে। প্রাইস থাকবে একবার হোলসেল প্রাইস, মাত্র দাম কত? 500 টাকা, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন আপনারা। তারপর যেটা দেখাবো এটা গোল্ডেন কালার থাকবে, সুন্দর সুন্দর শাড়ি কালেকশন থাকবে আজকে আমাদের এখানে মাত্র 500 টাকায়। এই যেটা দেখেন কত সুন্দর গোল্ডেন কালার যুক্ত থাকবে, এটাও মাত্র দাম থাকবে 500 টাকা। ঝটপট স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সে নাম্বারটিতে। এখন যেটা দেখাবো এটা ব্ল্যাকের ভিতরে থাকবে অল ওভার। এই যে সুন্দর ব্ল্যাকের ভিতরে থাকবে, এই যে হ্যাঁ, এটা চমৎকার কালেকশন থাকবে এটাও। এই যে পুরোটা দেখেন কত সুন্দর কাজগুলো দেখতে পাচ্ছেন, মাত্র দাম 500 টাকা। 500 টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ির কালেকশন। এটা থাকবে পার্পেল কালার, অল ওভার কিন্তু ফ্লোরাল প্রিন্ট যুক্ত থাকবে। হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে চমৎকার শাড়িগুলো মাত্র 500 টাকায়। এই যে পুরোটা, এই যে আঁচলটা থাকবে, প্রত্যেকটা শাড়ি প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, গর্জিয়াস প্যাটার্নে থাকবে এবং দামও থাকবে একবারে হোলসেল প্রাইস মাত্র 500 টাকা। এটা একটা থাকবে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার থাকবে। এটা পুরোটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে পুরো শাড়িটা দেখতে পাচ্ছেন মিনাকারি ডিজাইনের ভিতর থাকবে। এই যে কত সুন্দর আঁচলের কাজটা থাকবে। মাত্র দাম 500 টাকা। ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে। এটা ব্লু কালারের ভিতরে থাকবে অল ওভার, এটা গোল্ডেন কাজের ভিতরে থাকবে শাড়িটা। হ্যাঁ, মাত্র 500 টাকা।
ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে পুরো শাড়িটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আঁচল থেকে শুরু করে জমিনের কাজ অল ওভার খুব সুন্দর থাকবে। এটা পাটটা থাকবে, এই যেটা থাকবে জমিনটা, মাত্র দাম থাকবে 500 টাকা। আরও কিছু কালেকশন থাকবে, এগুলো আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন, বেস্ট কালেকশন থাকবে এগুলো, মাত্র 500 টাকায় কিন্তু দিয়ে দিব আপনাদেরকে। অনেক সুন্দর green colour, red colour, sea green colour, হ্যাঁ মাত্র 500 টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।